শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ আঠাশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরেজি তেরোই জুলাই দু হাজার পঁচিশ, আজ রবিবার। দর্শক বন্ধু, আজকে তৃতীয়া, তৃতীয়া থাকবে রাত্রি একটা দশ মিনিট পর্যন্ত, পরে চতুর্থী। আজ শ্রবণা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র থাকবে দিবা সাতটা একান্ন মিনিট পর্যন্ত, পরে ধনিষ্ঠা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা জন্মগ্রহণ করছে আজকে, জন্মে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী চন্দ্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা সাতটা একান্ন মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি সাতটা সাতচল্লিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে দর্শক বন্ধু, তাদের কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা যাত্রা আজকে মধ্যম, তবে পূর্বে ও পশ্চিমে যাত্রা নিষেধ। দিবা সাতটা একান্ন মিনিটের পর যাত্রা মাত্র পশ্চিমে নিষেধ। দিবা একটা চৌত্রিশ মিনিটের পর কোনো প্রকারের যাত্রা নেই। আবার দর্শক বন্ধু, রাত্রি এগারোটা আটান্ন মিনিটের পর পুনঃযাত্রা মধ্যম, মাত্র পশ্চিমে নিষেধ। রাত্রি একটা দশ মিনিটের পর পুনঃযাত্রা নেই। দর্শক বন্ধু, শুভকর্ম, আজকের শুভকর্ম রয়েছে দিবা একটা চৌত্রিশ মিনিটের মধ্যে গায়ে হলুদ। দর্শক বন্ধু, আজকের রাত্রি এগারোটা আটান্ন মিনিটের পর এবং একটা তিন মিনিটের মধ্যে, টাইমটা মনে রাখবেন, রাত্রি এগারোটা আটান্ন মিনিটের পর একটা তিন মিনিটের মধ্যে গর্ভাধানের একটা শুভকর্ম রয়েছে, গর্ভাধান। যে সকল জাতক জাতিকারা আজকে সন্তান সন্ততি নিতে চান, দাম্পত্য জীবনে যারা আছেন, যারা মা বাবা হতে চাইছেন, আজকে গর্ভাধানের একটা খুব ভালো দিন রয়েছে। সেইটার সময় হলো দর্শক বন্ধু রাত্রি এগারোটা আটান্ন মিনিটের পর এবং একটা তিন মিনিটের মধ্যে গর্ভাধানের শুভ যোগ রয়েছে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal. বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও লাভ পাওয়ার জন্য।
দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকে রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে মনোভাব থাকবে খুব রুক্ষ। রুক্ষ মনোভাবের জন্য কোনো কর্মে মনোসংযোগ হবে না এবং মেজাজ থাকবে খিটমিটে। আজকের দিনে আপনাকে খুব স্থির মাথায় সিদ্ধান্ত নিতে হবে, তা না হলে মেষ রাশির সমস্যা তৈরি হতে পারে। রুক্ষতা এবং খিটমিটে মেজাজ আপনাকে কিন্তু আজকে ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। আপনি আজকে রাগ জেদ কম করুন এবং কর্মে মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা হতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন তাদের ব্যবসায়িকদের বলবো আজকে খুব সচেতন থাকুন ব্যবসার ক্ষেত্রে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে সূর্য দেবতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে স্বাস্থ্যহানি যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, আপনার কিন্তু স্বাস্থ্যহানি যোগ রয়েছে। তাই বৃষরাশি জাতক জাতিকারা শরীরের প্রতি যত্নশীল হন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনার মনোসংযোগের অভাব দেখা যাবে। আর যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের দিনটি মোটামুটি শুভ বলা যায়। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে অবিচল থাকতে হবে। খুব চঞ্চল মানসিকতা তৈরি হবে এবং আপনার কিন্তু আজকের দিনে চলতি পথে ভীষণ প্রবলেম দেখা যেতে পারে। তাই আপনাদের আজকে অবিচল থাকতে হবে, সব সময় স্থির মানসিকতায় থাকতে হবে। কোনো সিদ্ধান্ত আজকে নেওয়া যাবে না, হঠকারিতা সিদ্ধান্ত নেবেন না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সজাগ সচেতন থাকুন। কর্মজীবনে আপনাকে আজকে খুব উদাস মানসিকতা দেখা যাবে এবং খুব মনে হবে যে আপনি কর্মে মনোসংযোগের একটা অভাব থাকবে। সেই ক্ষেত্রে আপনি সজাগ সচেতন থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিকভাবেই থাকবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে নির্মমতা দেখা যাবে মনের মধ্যে, অর্থাৎ মমতা, ভালোবাসা, শ্রদ্ধা এগুলো আজকে কর্কট রাশির মধ্যে থাকবে না। কর্কট রাশিকে আজকে খুব কঠোর মনোভাবের দেখা যাবে, ফলে আপনার দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হতে পারে, কর্মের স্থানে সমস্যা তৈরি হতে পারে। তাই খুব সজাগ সচেতন থাকুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায় কর্কট রাশি। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে ব্যক্তিত্ব মনোভাব থাকবে, লিডারশিপ, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখবেন আজকের দিনে সিংহ রাশির জাতক জাতিকারা। আপনাদের দিনটি আজকে শুভ। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে ভালো কাটবে দর্শক বন্ধু, আনন্দের মধ্য দিয়ে কাটবে। আর যারা কর্মজগতে আছেন, কর্মে আপনি আজকে সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের জন্য মোটামুটি শুভ, তবে আজকে লিডিং পাওয়ার, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আজকে কিন্তু সিংহ রাশির মধ্যে দেখা যাবে এবং বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে অসুস্থতা দেখা যাবে দর্শক বন্ধু, আপনারা আজকে অসুস্থতায় ভুগবেন, শরীর ভালো যাবে না। আজকে আপনাদের দিনটি আপনাদের স্বাস্থ্যহানি যোগ রয়েছে, তাই সাবধানে থাকুন এবং দিনটিতে নিজের শরীরের প্রতি যত্ন নিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মে মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসায়ীদের আজকে ব্যবসা খুব একটা ভালো যাবে না, বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র কন্যা রাশি জাত জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর্মোক্ষামি মামৃতাৎ, এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে মৃদুতা যোগ রয়েছে। আজকে আপনাদের দিনটি স্বাভাবিকভাবে কাটবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে মনোসংযোগ থাকবে, তবে কর্মের স্থানে একটু সজাগ সচেতন থাকবেন। তৃতীয় ব্যক্তির দ্বারা কর্মের স্থানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে তুলারাশি। তুলারাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ, বিদ্যার্থীদের শুভ বলা যায়। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে অস্থিরতা দেখা যাবে মনের মধ্যে, ভীষণ চঞ্চল থাকবেন আপনারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু সুখ শান্তি বিঘ্ন বিঘ্ন ঘটতে পারে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন, ড্রাইভিং, পাইলট, বিল্ডিংয়ের ওপরে থেকে কাজ করেন এরকম ব্যক্তিরা, মানে যারা খুব খুব ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন বৃশ্চিক রাশির, আজকের দিনে খুব সাবধানে থাকবে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা রাধা গোবিন্দের চরণে প্রণাম করুন, জপ করুন। ওম নমো ভাগবতে বাসুদেবায় ওই নমঃ, এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে প্রেম যোগ রয়েছে দর্শক বন্ধু। আপনাদের প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা লাভ করতে চলেছেন ধনুরাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবনে আপনাদের আজকে সুখ শান্তিতে মুখরিত হয়ে উঠবে আপনাদের দাম্পত্য জীবন। কর্মজীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। যারা প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা রিলেশনে জড়িয়ে আছেন ধনুরাশির, আপনাদের আজকে সফলতা প্রাপ্তির দিন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি স্বাভাবিক। বিদ্যার্থীদের যারা হায়ার এডুকেশনে আছেন তাদেরকে বলবো আজকে একটু সজাগ সচেতন থাকুন। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন মকর রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজগতেও আপনাদের আজকের দিনটি শুভ। যারা বেকার রয়েছেন, বেকাররা নতুন কর্মের সন্ধান পেতে চলেছেন আজকের দিনে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে সাফল্য লাভ যোগ রয়েছে দর্শক বন্ধু, সফলতা পেতে চলেছেন কুম্ভ রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে সফলতা পাচ্ছেন। এমনকি যারা বেকার রয়েছেন, বেকাররাও আজকে কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি খুব শুভ, লাভবান হবেন। বিদ্যার্থীরা তার পড়াশোনায় সফলতা অর্জন করতে চলেছে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। রাশি রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশি জাতক জাতিকাদের আজকে বাধা রয়েছে। দর্শক বন্ধু, মীন রাশি জাতক জাতিকারা আজকে খুব সাবধানে চলাফেরা করবেন। আপনি যে কাজটা করতে যাবেন সেই কাজেই আজকে বিঘ্ন ঘটবে। তাই আপনি যখন যে কাজটি করবেন সেই কাজটি খুব পরিকল্পনা করে করবেন, ঠান্ডা মাথায় পরিকল্পনা করে ধাপে ধাপে কাজটিকে নিষ্পত্তির দিকে এগিয়ে নিয়ে যাবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে খুব সাবধানে থাকুন। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের আজকে এডুকেশনে বাধা হতে পারে, তাই বিদ্যার্থীদের ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। দর্শক বন্ধু, প্রত্যেকটা মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রো যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। এই মন্ত্রটি আজকে আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখুন, nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইয়া ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে নিজের হাতের তালু এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি এই অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।